দুনিয়াটা ঘুরে দেখার নেশা যার, তাকে কিভাবে থামিয়ে রাখবেন? যাদের এমন নেশা রয়েছে, ঘুরতে পছন্দ করেন, তাদের জন্য লো বাজেটে আজকের এই আয়োজন। চলুন ঘুরে আসি ঢাকার ভিতরে একেবারে নাকের ডগায়। এখানে যেতে আমার মনে হয় আমি দেরি করে ফেলেছি। আপনিও কি আমার মতো ভাবছেন? হাতে যদি একদমই সময় না থাকে তাহলে আমার ভিডিওর সাথে থাকুন, ঘরে বসে দেখে ফেলুন সৌন্দর্যের এই নিদর্শনটি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আপনাদের নিয়ে যাব ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিলের খুব নিকটে কেএম দাস লেন টিকাটুলিতে। এখানে রয়েছে দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলীর একটি স্থাপনা। মনে মনে একবার ভেবে নিন, আপনি এই রাজ্যের রাজা আর এটি আপনার প্রাসাদ। চলুন এবার ঘুরে দেখা যাক। Rose garden palace. Rose garden palace হলো বাংলাদেশের পুরান ঢাকার একটি প্রাসাদ ও বাগান। ১৯ শতকের শেষের দিকে নির্মিত এটি ২৩ জুন ১৯৪৯ সালে আওয়ামী লীগের জন্মস্থানে পরিণত হয়, যখন পূর্ব বাঙালি উদারপন্থী এবং সামাজিক গণতান্ত্রিকরা পাকিস্তানের মুসলিম লীগের বিরুদ্ধে এটি বিকল্প রাজনৈতিক শক্তি গঠনের জন্য ঢাকায় একত্রিত হন। এই সম্পত্তিটি পুরান ঢাকার টিকাটুলি এলাকায় কেএম দাস লেনে আধুনিক ব্যবসায়ী জেলা মতিঝিলের কাছে এবং ঢাকার গোপীবাগ এলাকার বলদা গার্ডেনের কাছে অবস্থিত। এই প্রাসাদটি একজন হিন্দু জমিদার ঋষিকেশ দাস দ্বারা নির্মিত হয়েছিল। তিনি এক দশক ধরে এই প্রাসাদে বসবাস করছিলেন। ১৯২৭ সালে তিনি দেউলিয়া হয়ে যান এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগরের আরেক জমিদার বসিরউদ্দিন সরকারের কাছে প্রাসাদটি বিক্রি করে দেন। পরে বসিরউদ্দিন সরকার মৃত্যুর পর পরিবার কর্তৃক প্রাসাদটি একজন ব্যবসায়ীর কাছে বিক্রি করা হয়। ইতিহাস থেকে জানা যায়, সেই সময় বলদা গার্ডেনে অনুষ্ঠিত জলসা পার্টি শহরের ধনী হিন্দু বাসিন্দাদের সামাজিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। গল্প অনুসারে বলদা গার্ডেনের একটি জলসা পার্টিতে কেউ একজন এই কারণে ঋষিকেশ দাসকে অপমান করেছিল এবং বলদা গার্ডেনের চেয়ে উজ্জ্বল করে নিজের বাগান তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিল। এখানে তিনি নিজের জলসা মঞ্চ করেছিলেন। বাগানের কেন্দ্রবিন্দু হল একটি মার্জিত মণ্ডপ। তবে এটি কোনো বাসস্থান হিসেবে তৈরি করা হয়নি, বরং সঙ্গীত পরিবেশনার মতো বিনোদনের জন্য তৈরি করা হয়েছিল। যদিও পরবর্তীতে মালিকেরা এটিকে একটি ঘর হিসেবে ব্যবহার করেছিলেন। এই অত্যাধিক জীবনযাত্রার কারণে ঋষিকেশ দাস দেউলিয়া হয়ে যান এবং ফলস্বরূপ তিনি সম্পত্তি বিক্রি করতে বাধ্য হন। ১৯৩৭ সালে ঢাকার একজন বিশিষ্ট ব্যবসায়ী খান বাহাদুর কাজী আব্দুর রশিদ ব্রাহ্মণবাড়িয়া জেলার মৃত বশির উদ্দিন সরকারের পরিবারের সদস্যদের কাছ থেকে এই রোজ গার্ডেন প্যালেসটি কিনে নেন। তিনি ভবনটির নামকরণ করেন রশিদ মঞ্জিল। তার ছেলে কাজী রকিব উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হন এবং এরপর থেকে তার জীবিত পরিবার বছরের পর বছর ধরে সম্পত্তিটি রক্ষণাবেক্ষণ করে আসছে। তার স্ত্রী লায়লা রাকিব এর রক্ষণাবেক্ষণের প্রধান তত্ত্বাবধায়ক ছিলেন। ভবনটির পূর্ববর্তী মালিকেরা মূল চরিত্রটি সম্পূর্ণরূপে বজায় রেখে সংস্কার করেছিলেন। বাংলাদেশ সরকার ৯ আগস্ট ২০১৮ তারিখে ঘোষণা করে এক ক্রয়ের মাধ্যমে ৩৩১.৭০ কোটি টাকায় ভবনটি কিনে নেন। সরকার তখন থেকে স্থানটি জাদুঘরে রূপান্তর করার পরিকল্পনা ঘোষণা করেছে।
এ তো গেল রোজ গার্ডেনের ইতিহাস। এবার বলি এখানে কিভাবে আসবেন, কত টাকা ভাড়া এবং প্রবেশ মূল্য কত। যারা উত্তরা এবং আশেপাশে এলাকায় থেকে আসতে চাইছেন তারা উত্তরা মেট্রো রেল করে মতিঝিলে নামবেন। মেট্রো স্টেশন থেকে রিক্সা করে কেএম দাস লেন রোজ গার্ডেনের গেটে পৌঁছে যাবেন মাত্র ৫০ টাকায়। কোনো যানবাহনে ওঠার আগে অবশ্যই দামাদামি করে নেবেন। জনপ্রতি ৩০ টাকা প্রবেশ মূল্য। জায়গাটা বেশি বড় না হলেও প্রাসাদ দেখার আগ্রহ যাদের রয়েছে তারা এখানে বেশ আনন্দে সময় কাটাতে পারবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন কোনো এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আমি তানভীর সোহেল, আল্লাহ হাফেজ।